আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। হাসিনা কতটা ছোট লোক হলে এই কাজ করতে পারেন, এমনই মন্তব্য করেছেন সারজিস আলম। কী কারণে এমন মন্তব্য করেছেন? ওই যে হাসিনার গুন্ডা লীগ যারা আছে, নিউ ইয়র্কে হামলা চালিয়েছিল আক্তারের উপর বা বিএনপি ও জামাতের উপর আক্রমণ চালাতে চাইছিল, তাকে তো নিউ ইয়র্কের পুলিশ গ্রেপ্তার করেছিল, কিন্তু তারা জামিনে বের হয়ে আসে এবং জামিনে বের হয়ে আসার পর sheikh hasina এই অপকর্মের জন্য তাকে বাহবা দেয়। আর এই অপকর্মে বাহবা দেওয়াটা নিছক ছোট লোকই ছাড়া আর কিছুই না, এটাই বোঝাতে চেয়েছেন হাসনাত আবদুল্লাহ। দর্শক চলুন বিস্তারিত জেনে নেই। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতীয় নাগরিক পার্টি ncp র সদস্য সচিব আক্তার হোসেনের উপর ডিম নিক্ষেপের ঘটনায় যুবলীগ কর্মী মিজানকে আটক করে দেশটির পুলিশ। আটকের কয়েক ঘন্টা পর জামিনে মুক্ত হন তিনি। তার মুক্তির পর যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ জ্যাকসন হাইটস ও ব্রঙ্কসে আনন্দ মিছিল করেন। এ সময় তার সঙ্গে ফোনে কথা বলেন, ধন্যবাদ জানান সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina। এই ঘটনায় শেখ হাসিনার উপর ক্ষোভ ঝেড়েছেন ncp র মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সারজিস আলম। শুক্রবার সকাল 10টা 31 মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুকে দেওয়া এক পোস্টে সারজিস আলম বলেন, আমেরিকাতে বিবেকবোধ বেছে দেওয়া যেই কুলাঙ্গারটা আক্তারের উপর ডিম ছুঁড়েছে, তার সঙ্গে পরবর্তী সময় sheikh hasina ফোন দিয়ে কথা বলে ধন্যবাদ জানিয়েছে। একটা মানুষ কতটা ছোট লোক হলে এই কাজ করতে পারেন, এইটাই হচ্ছে পয়েন্ট দর্শক, যে কতটা ছোট লোক হলে এই মানে জঘন্যতম কাজেরও প্রশংসা করে এবং তাদেরকে ধন্যবাদ জানাতে পারে sheikh hasina। আসলেই আওয়ামী লীগ এখন পাগল হয়ে গেছে মূলত। তারা মানে এখন যেভাবেই হোক, যাই করুক না কেন, যত অপকর্ম করুক না কেন, প্রত্যেকটা অপকর্মকেই তাদের সফলতা হিসাবে দেখছে। দর্শক, এই যে ডিম ছুঁড়েছে আক্তার হোসেনের উপর, এতে কি ncp বা বাংলাদেশের কোনো ক্ষতি হয়েছে বা ক্ষতি হবে? কিছুই হবে না। কারণ আক্তার হোসেন বলেছে যে আমরা গুলিকেই ভয় পাই নাই, sheikh hasina গুলি করতো প্রশাসন দিয়ে বা তার গুন্ডা লীগ দিয়ে গুলি করতো, সেই গুলিকে ভয় পাই নাই, আর এই ডিম ছোড়াকে ভয় পাবো আমরা? দর্শক, যারা গুলি করে মানুষ মারতে পারে তারা ডিম ছুটতে পারে, এটা একদমই স্বাভাবিক বিষয়, এটা কোনো বিষয়ই না। এটা আসলেই হচ্ছে গিয়া ছেলে মানুষই ছাড়া কিছুই না, যেটা সারজিস আলম বলেছেন, ছোট লোক ছাড়া এই কাজ কেউ করতে পারে না। আর বিষয়টা হচ্ছে তার নেতা কর্মী নয় ভুল করেছে বা যেটা করেছে ভিন্ন কথা, কিন্তু সে কেন ধন্যবাদ দেবে এই বিষয়গুলোকে? যার প্রেক্ষিতে এটা আসলে ছোট লোকই করা হয়েছে বলে আমি মনে করছি। আসলে আপনারা শেখ হাসিনার এই বিষয়টাকে কিভাবে দেখছেন? সে যে কাজটা করেছে এটা কি আসলেই কোনো প্রধানমন্ত্রীর পক্ষে সম্ভব? কোনো পৃথিবীর কোনো দেশের প্রধানমন্ত্রী এই ধরনের নিম্নমানের কাজ করেছে কিনা অবশ্যই কমেন্টসে জানাবেন। তিনি আরও লেখেন, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ আমাদেরকে দেশে এমন একজন হিংসুক প্রতি হিংসাপরায়ণ ছোট লোক থেকে মুক্তি দিয়েছে। অর্থাৎ sheikh hasina থেকে যে মুক্তি পেয়েছে এজন্য আল্লাহকে লাখ লাখ শুকরিয়া জানিয়েছেন দর্শক। দর্শক, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর এই যে সারজিস আলমের যে বক্তব্য, সারজিস আলমের কথাকে আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।